লাল ইয়াকুত পাথরের ষাট হাজার পলকের মধ্যে ষাট হাজার বড় বড় বিল্ডিং করে রাখবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর এত বড় জান্নাত দিয়ে দিবেন, যদি কোনো ঘোড়সওয়ার ব্যক্তি তার ঘোড়ার পৃষ্ঠে আরোহণ করে সকাল থেকে ওই জান্নাতের এক মাথা থেকে ঘোড়া ছেড়ে দেয়, ঘোড়া চালাইতে চালাইতে সাত শত বছর পের হয়ে যাবে, সাত শত বছর অতিক্রম হয়ে যাবে, তবু জান্নাতের সীমানা শেষ হবে না। যখন কোন ব্যক্তি রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের এমন একটা বালাখানার সুসংবাদ দিয়েছেন, এমন একটা ঘরের, এমন একটা জান্নাতের সুসংবাদ দিয়েছেন, যে জান্নাতে ঢুকার রাস্তা হচ্ছে ষাট হাজার, কয় হাজার? ষাট হাজার পলক। প্রত্যেকটা পলকের মধ্যে একটা ইয়াকুত লাল পাথরের, একটা স্বর্ণের ইয়াকুত পাথরের এক একটা করে বাড়ি নির্মাণ করা, এক একটা বাড়ি নির্মাণ করে রোজাদার এক একটা জান্নাতির জন্য আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। ওই জান্নাতের দরজাগুলোর নাম হচ্ছে রায়ান। ওই রায়ান দরজা দিয়ে একমাত্র রোজাদার ব্যক্তি প্রবেশ করতে পারবে, অন্য কোন মানুষ জান্নাতের রায়ান দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। লাল ইয়াকুত পাথরের ষাট হাজার পলকের মধ্যে ষাট হাজার বড় বড় বিল্ডিং করে রাখবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর এত বড় জান্নাত দিয়ে দিবেন, যদি কোনো ঘোড়সওয়ার ব্যক্তি তার ঘোড়ার পৃষ্ঠে আরোহণ করে সকাল থেকে ওই জান্নাতের এক মাথা থেকে ঘোড়া ছেড়ে দেয়, ঘোড়া চালাইতে চালাইতে সাত শত বছর পের হয়ে যাবে, সাত শত বছর অতিক্রম হয়ে যাবে, তবু জান্নাতের সীমানা শেষ হবে না। এটা।